আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি ইজি ওয়েতে শর্টকাট সহজ একটা রেসিপি সন্ধ্যার নাস্তা শেয়ার করব। দেখতেই পাচ্ছেন মটরশুঁটি থেকে বেছে নিচ্ছি আমি মটরশুঁটির বীজগুলা। এরপর ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এটা আমি রান্না করব। দিয়ে দিয়েছি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, মরিচ আর একটু বাটার। বাটারটা একটু গলে যাবে, টমেটোটা একটু নরম হয়ে আসবে, ক্যাপসিকামটা একটু নরম হয়ে আসবে। এটা অনেকেই রান্না করে খায় মাংসের সাথে, মাছের সাথে। দিয়ে দিলাম আমি এখানে একটা ডিম। ডিম দিলে এটার খাবারের স্বাদটা আরও বেড়ে যাবে। মাছ মাংসের সাথে ভালো লাগে মটরশুঁটি, কিন্তু আমি এভাবে একটু রান্না করে খাই খালি খালি, শুধু শুধু। কেউ কেউ এটা মুড়ি দিয়েও খায়, আমরা মুড়ি দিয়েও খাই, কিন্তু আমার কাছে খালি এটা খুব ভালো লাগে। মটরশুঁটি সবার কাছেই মজা লাগে, আমি যতটুকু জানি সবারই পছন্দের একটা খাবার। মাছ মাংসের চেয়ে এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লাগে। এটা সন্ধ্যার নাস্তা হিসেবে, রাতের ডিনার হিসেবে যে কেউ খেতে পারেন। যারা ডায়েটে আছেন তারা এটা করে খেতে পারেন ইজিলি। রাতের ডিনার বলেন, দুপুরের লাঞ্চ বলেন, যেভাবে হোক খাওয়া যায়। আমি নিজে নিজে ক্যামেরা ধরে রেখেছি, নিজে এক হাতের ক্যামেরা ধরেছি, এক হাতে রান্না করছি, তাই ক্যামেরাটা একটু কাঁপছে। আজ আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, ছেলের অনেক পড়ালেখার চাপ, পারছে না। আর কেমন লাগলো জানাবেন।